ধন্যবাদ।
পারবো সুন্দর চেয়ারের ভিতরে জরুরি কাগজ ছিল, যদি কেউ নিয়ে থাকেন তাহলে অতি শীঘ্রই টেবিলে দিয়ে যাবেন। রাতুলের কাছে বল, রাতুল থেকে শিপন, শিপন দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। সায়েদ মাহিদ, দেখা যাক কি হয়। রাইসম্যান ধরেছে রেহান, রেফারি ডিসিশন, দেখা যাক কি হয়। অপু নিচ্ছে ফ্রি কিক, দেখি অপু কি করতে পারে। সুন্দর একটি ফ্রি কিক, ফ্রি কিক কাজে লাগতে পারে কিনা, এবং না, বল বিপরীত দলের গোলরক্ষক রাতুল, রাতুল থেকে শিপন, শিপনের আপ্রাণ চেষ্টা, শিপন থেকে কাজে লাগাতে পারে নাকি। অপু খুব চেষ্টা করতেছে, অপু থেকে সিয়াম, রাতুলের অসাধারণ গোল, ইউসুফের অ্যাসিস্টে রাতুলের অসাধারণ গোল, তিন শূন্য গোলে এগিয়ে গেল বাবুল মামা মাসুদ মামার টিম। অসাধারণ হয়েছে গোলটি, মনোমুগ্ধকর গোল দিয়েছে রাতুল।
রাতুলের জীবনে ফার্স্ট গোল, সুন্দর গোল না এটা? হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট গোল। রাতুলের জীবনে ফার্স্ট সুন্দর গোল। রাতুল
রাতুল অনেক সুন্দর একটি গোল দিয়েছে, মনে হচ্ছে এই টুর্নামেন্টের সবচেয়ে সুন্দর গোল দিয়েছে সে রাতুল তার জীবনে।
কি রে, সাউন্ডটা তো কম কে? কি জানি।
দুর্দান্ত তুমুল উত্তেজনাপূর্ণ খেলা হচ্ছে। আজও সে কিন্তু একটু নেইমারের ভূমিকা পালন করতে চেয়েছিল, সামান্য অভিনয়, কিন্তু সে সফল হয়নি। রাসেলের পায়ে বল, দুর্দান্ত শট, সাইদ গোল রক্ষকের পায়ে চলে গেল বল। সাইদ শট করলো সুন্দর, দেখা যাক কি হয়। বিপক্ষ দলের গোল রক্ষকের কাছে বল চলে গেছে। খেলা কিন্তু তিন শূন্যতে পিছিয়ে আছে আজুদের টিম। তারা অনেক চেষ্টা করছে প্রথম থেকে এই গোলগুলো পরিশোধ করার জন্য, কিন্তু তারা বারবারই ব্যর্থ হচ্ছে। খেলার কিন্তু আর বেশি সময় বাকি নেই, প্রায় শেষের দিকে খেলা চলে এসেছে। দেখা যাক এই শেষ পর্যন্ত কোনো সুযোগ তারা তৈরি করতে পারে কিনা। বল মাঠের বাইরে চলে গেল, থ্রো ইন, থ্রো করবে রাসেল।
অপু অপু পড়ে তো
অপু সে একটি সামান্য দুর্ঘটনার শিকার হয়েছে মনে হয়, সে হাতে ব্যথা পেয়েছে।
ভাই
আমরা দেখতে পাচ্ছি সবাই মেডিকেল টিম সেখানে চলে যাও। অপু তুমি একটু রেস্ট নিয়ে নাও।
ছাতাটা দিক ছাতা
খেলা আমরা কিন্তু আজকে টুর্নামেন্টের এই ফাইনাল ম্যাচে মাঠে বিপুল সংখ্যক দর্শকের উপস্থিতি দেখতে পাচ্ছি। সুন্দর একটি শট কিন্তু হয়েছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে।
গোলকিপারের কাছে।
যাই হোক, আজকে আমাদের এই রামারবাগ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ চলমান। আমাদের দর্শকদেরকে দেরকে কাছে আমরা অবশ্যই কৃতজ্ঞতা পোষণ করছি, তারা এত কষ্ট করে এই রোদের মাঝে এসে আমাদেরকে উৎসাহ প্রদান করছে। সবাইকে অনেক ধন্যবাদ।
পারবো সুন্দর
গোল! হৃদয়, হৃদয় খুদে প্লেয়ার মাঠে নেমে একই ঝলক, একই ঝলক, হৃদয়ের ঝলক দেখালো, মেসির ঝলক। মনে হচ্ছে মেসি এই মুহূর্তে মাঠে নেমে একটি গোল পরিবেশন করলো। হৃদয় খেলা কিন্তু টান টান উত্তেজনায়। দ্বিতীয় অর্ধে কিন্তু খেলার সমতায় ফিরে আসলো আরজু টিম।